নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
প্রথমে ইন্ডিয়ানাপলিস, তার ঠিক দুদিন পর ফের ফিলাডেলফিয়ায় বন্দুকবাজের হামলা। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত তিনজনের, আহত হয়েছেন আরো দশজন। আতঙ্ক ছড়ায় গোটা অঞ্চলে। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কুলটি ট্রাফিক গার্ড ও নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড পুলিশের যৌথ উদ্যোগে একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় কুলটির রাধানগর এলাকার একটি বেসরকারি ইংরেজি মাধ্যমিক স্কুলে। কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি রক্ষায় দেখা গেল তীব্র দ্বন্দ্ব। নজরুলের জন্মভিটে চুরুলিয়ায় তার ব্যাহত সামগ্রী নিয়ে শুরু হয়েছে দড়ি টানাটানি এবং আর্থিক তছরূপ করছে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। স্বাধীনতা দিবসের আনন্দের পরে হিংসায় রক্তাক্ত হলো আমেরিকা। প্রথমে ইন্ডিয়ানাপলিস আর তার ঠিক দুদিন পর ফের ফিলাডেলফিয়ার বন্দুকবাজের হামলা। ফিলাডেলফিয়ার জনবহুল এলাকায় আচমকা শুরু হয় এলোপাথাড়ি গুলি। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত তিনজনের, আহত হয়েছেন আরো দশজন। আতঙ্ক ছড়ায় গোটা অঞ্চলে। পুলিশ তৎপরতায় একজন সন্দেহভাজক ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে।
স্বাধীনতা দিবসের আনন্দের পরই হিংসায় রক্তাক্ত হলো আমেরিকা। প্রথমে ইন্ডিয়ানাপলিস আর তার ঠিক দুদিন পর ফের ফিলাডেলফিয়ায় বন্দুকবাজের হামলা। ফিলাডেলফিয়ার জনবহুল এলাকায় আচমকা শুরু হয় এলো পাথারি গুলি। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত তিনজনের, আহত হয়েছেন আরো দশজন। আতঙ্ক ছড়ায় গোটা অঞ্চলে। পুলিশি তৎপরতা একজন সন্দেহভাজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ফিলাডেলফিয়ার ব্রেন্স ফেরি এলাকায় এক জনবহুল এলাকায় হঠাৎই এই গুলি চালাতে শুরু করে বন্দুকবাজ। গুলির আঘাতে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে তিনজন। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় চারিদিকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ বাহিনী। ঘিরে ফেলা হয় গোটা এলাকা। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন। ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরবর্তী খবরের দিকে। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে Kulti traffic guard, Niamatpur sub traffic guard পুলিশের যৌথ উদ্যোগে একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় কুলটির রাধানগর এলাকার একটি বেসরকারি ইংরেজি মাধ্যমিক স্কুলে। এই বিশেষ অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে ট্রাফিক নিয়ম এবং পথ নিরাপত্তার বিষয়ে সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে নানা তথ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসিপি ট্রাফিক সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কুলটি ট্রাফিক গার্ড ও নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড পুলিশের যৌথ উদ্যোগে একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় কুলটির রাধানগর এলাকার একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে। এই বিশেষ অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে ট্রাফিক নিয়ম এবং পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে নানান তথ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসিপি ট্রাফিক সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পাশাপাশি পরিবেশের প্রতিও দায়িত্ববোধ জাগিয়ে তুলতে এই দিন স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচিরও আয়োজন করা হয়।
আমরা যে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে রোড সেফটি উইক পালন হচ্ছে, ওটার মধ্যে আমরা নিয়ামতপুরের সেন্ট ক্রিস্টোফার স্কুলে ছাত্রছাত্রীদেরকে অ্যাওয়ারনেস, সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে আমাদের অ্যাওয়ারনেস যেটা থাকে ওটা করার জন্য আমরা একটা অনুষ্ঠান অর্গানাইজ করেছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বর্ষা নামলেই প্রকৃতিক নানান রঙিন খেলা শুরু হয়, তারই মাঝে একটি রহস্য ঘেরা ঘটনা ফের দেখা গেল পুরাতন মালদা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ এলাকায়। একসঙ্গে দুই সাপের তীব্র লড়াইয়ের দৃশ্য দেখে চমকে উঠলেন স্থানীয় বাসিন্দারা। কেউ বললেন একটি সাপের মিলন ক্রিয়া, কেউ আবার জানালেন এই লড়াই সঙ্গিনী দখলের। ঘটনাটি দেখে মুহূর্তে ভিড় জমে যায় এলাকায়।
সাপের যৌন মিলন নাকি সঙ্গিনী দখলের লড়াই? পুরাতন মালদায় বিরল দৃশ্য ঘিরে কৌতূহল তুঙ্গে। বর্ষা নামলেই প্রকৃতির নানা রঙিন খেলা শুরু হয়, তারই মাঝে একটি রহস্য ঘেরা ঘটনা ফের দেখা গেল পুরাতন মালদা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ এলাকায়। একসঙ্গে দুই সাপের তীব্র লড়াইয়ের দৃশ্য দেখে চমকে উঠলেন স্থানীয় বাসিন্দারা। কেউ বললেন এটি সাপের মিলন ক্রিয়া, কেউ আবার জানালেন এই লড়াই সঙ্গিনী দখলের। ঘটনাটি দেখে মুহূর্তে ভিড় জমে যায় এলাকায়। অনেকেই জানান একটি সাপ ঢ্যামনা দাঁড়াস ও অন্যটি খরিস বলে মনে হলেও পরে বোঝা যায় দুটি সাপই দাঁড়াস প্রজাতি। বিশেষজ্ঞদের মতে এই ধরনের দৃশ্য আদতে যৌন মিলন নয়, বরং পুরুষ সাপের মধ্যে সঙ্গিনী বা এলাকা দখলের জন্য একটি শক্তিশালী লড়াই। এই লড়াই চলে দীর্ঘক্ষণ, কখনো ঘন্টার পর ঘন্টা, আবার কখনো ক্ষেত্রে কয়েকদিন পর্যন্ত। লড়াইয়ে হেরে যাওয়া সাপটি এলাকা ছেড়ে চলে যায়, অর্থাৎ প্রকৃতির নিয়মে জয়ী পুরুষ সাপের সঙ্গে থাকতে পারেন মাদি সাপ। গ্রামাঞ্চলে এই ধরনের ঘটনার সঙ্গে অনেক কুসংস্কার ও বিশ্বাস জড়িয়ে রয়েছে। নবাবগঞ্জ এলাকায় অনেকেই বলেন এমন দৃশ্য দেখলে সৌভাগ্য আসে। কেউ কেউ নতুন কাপড় এনে সাপদের ঢেকে দেন, তাদের বিশ্বাস সেই কাপড় পরলে জীবনের সাফল্য আসে সহজ।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস। কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি রক্ষায় দেখা দিল তীব্র দ্বন্দ্ব। নজরুলের জন্মভিটে চুরুলিয়ায় তার ব্যবহৃত সামগ্রিক ও পাণ্ডুলিপি ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণ নিয়ে শুরু হয়েছে দড়ি টানাটানি। সোমবার সাংবাদিক সম্মেলন করে নজরুলের নাতনি সোনালী কাজী এবং ভ্রাতুষ্পুত্র কাজী আলী রেজা অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নজরুলের সামগ্রিক এবং আর্থিক তছরূপ করছে।
স্বাধীনতার আটাত্তর বছর পর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি রক্ষায় দেখা গেল তীব্র দ্বন্দ্ব। নজরুলের জন্মভিটে পশ্চিমবঙ্গের চুরুলিয়ায় তার ব্যবহৃত সামগ্রী, পাণ্ডুলিপি ও ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণ নিয়ে শুরু হয়েছে দড়ি টানাটানি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ও চুরুলিয়া নজরুল একাডেমির মধ্যে। চুরুলিয়ায় সোমবার সাংবাদিক সম্মেলন করে নজরুলের নাতনি সোনালী কাজী এবং এবং ভ্রাতুষ্পুত্র কাজী আলী রেজা অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নজরুলের সামগ্রী কুক্ষিগত করছে এবং আর্থিক তছরূপ করছে। আলী রেজা জানান, নজরুলের ভিটে সংস্কারের জন্য আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা দশ লক্ষ টাকা এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী পাঁচ লক্ষ টাকা অনুদান দেন। সেই টাকা কোথায় গেল বলে প্রশ্ন তোলেন তিনি। তবে এই অভিযোগ অস্বীকার করেছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার চন্দন কোনার। তার দাবি, নজরুল একাডেমির অস্তিত্ব এখন আলাদা কিছু নয়, এটি বিশ্ববিদ্যালয়ের অধীনেই। মিউজিয়ামের সংস্কার কাজ চলার কারণে কবির ব্যবহৃত সামগ্রী সাময়িকভাবে বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত করা হয়েছে। এর পেছনে কোনো অসৎ উদ্দেশ্য নেই।
তো বাবা আমার একটু মানে আমার এখন কষ্ট হচ্ছে, বাবা পকেট থেকে বের করে আমাকে দেখিয়েছিল যে এই দেখ এইগুলো ডিজিটাল করতে দিলাম। তো আমি তো আমি তো তখন বুঝতে পারিনি বাবা এত তাড়াতাড়ি চলে যাবে। তো লিস্টটা বাবার কাছেই ছিল, আর এই লিস্টটা গৌরব চৌধুরী এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে। তো আমরা সেই লিস্টটা আমাদের কাছে এখন নেই। তো ওনারা কি নিয়ে গেছেন কি দিয়ে গেছেন এখনো আমরা জানি না, সেটা বাবাই জানতো। তো আমাদের ওনাদের উচিত একবার চুরুলিয়ার মানুষের কাছে সেটা একবার খোলসা করে দেওয়া।
এই যে আপনার নজরুল একাডেমির মিউজিয়াম, নজরুল একাডেমি যে মিউজিয়ামটা আছে, যেটা সবচেয়ে অ্যাট্রাকশন মানুষের কাছে দূর দূরান্ত থেকে, শুধু আমাদের পশ্চিমবাংলার নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বাংলাদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন। এবং তারা প্রথমেই যেটা জিজ্ঞাসা করেন, এখানে দেখার কি আছে। যে মিউজিয়ামটা যখন বলি, তারা এত বেশি আগ্রহ দেখান, খোলার পর তারা নিখুঁতভাবে তারা দেখেন। সেই মিউজিয়ামটাকে ইউনিভার্সিটি এখন বলছি তুলে নিয়ে চলে যাবো এখান থেকে, সমস্ত জিনিসপত্র এখান থেকে নিয়ে চলে যাব। তা আমরা বলেছি যে এটা সম্ভব নয়। ইতিমধ্যে আপনাদেরকে একটু আগে যেটা বলছিলাম যে দু ট্রাক মাল নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এক ট্রাক নিয়ে গেছে, ওই কি নিয়ে গেছে কি জানি কাকু বলেনি, আর একটা ট্রাক আমরা নামিয়ে নিয়েছি মালগুলো।
প্রথম কথা হচ্ছে নজরুল একাডেমির এখন কোনো অস্তিত্ব নেই। নজরুল একাডেমির যা যে যে জিনিসগুলো ছিল, বাড়ি বা মিউজিয়াম যা ছিল, সেগুলো এখন ইউনিভার্সিটির সম্পত্তি।
এবার আপনারা জানেন যে চুরুলিয়া অনেকদিন ধরেই অবহেলিত ছিল। আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের একটা ওখানকার একটা রিনোভেশনের কাজ চলছে এবং অলরেডি এটার জন্য প্রায় দেড় কোটি টাকা স্যাংশন হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিজম ডিপার্টমেন্ট এই পুরো ডেভেলপমেন্টটা করছে। এবং চুরুলিয়া একদিন অবহেলিত হওয়ার পর এটা চুরুলিয়াবাসীর কাছে একটা বড় সুযোগ ছিল যে চুরুলিয়াকে আবার বিশ্বমানের জায়গায় তুলে নেওয়ার জন্য, তুলে নিয়ে যাওয়ার জন্য। এর এর সাথে সাথে আমরা জানেন যে প্রমীলা মঞ্চ ওখানে আছে, প্রমীলা মঞ্চের অলরেডি ডেভেলপ হয়ে গেছে এবং এখন যেটা বাকি রয়েছে আমাদের মিউজিয়াম এবং কবির যেটা বাস্তুভিটে, তো এগুলো আস্তে আস্তে আমাদের রিনোভেশন হবে। এর মধ্যে মিউজিয়ামে যে কবির আমাদের বিভিন্ন পাণ্ডুলিপি এবং ব্যবহৃত জিনিসপত্র রয়েছে সেগুলো সংরক্ষণ করা করা এবং সেগুলোকে সুরক্ষিত রাখার জন্য আমাদের ওগুলোকে এখান থেকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে হচ্ছে। তার একটাই কারণ, কারণ ওখানকার মডিফিকেশান এবং রিনোভেশনের কাজটা হবে। আবার কাজ শেষ হলে সেটা তো মিউজিয়ামই হবে, মিউজিয়ামে তার অন্য কিছু রাখা যাবে না, মিউজিয়ামে তো ওই জিনিসগুলোই থাকবে, বরং মিউজিয়ামটাকে আরও বিশ্বমানে করে তোলার চেষ্টা চলছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
একটি বেসরকারি মেডিকেল কলেজের হাসপাতালের সামনে দিশম আদিবাসী গাঁওতা সংগঠন কর্মসংস্থানের দাবিতে বিক্ষোভ। তাদের অভিযোগ, হাসপাতালের আদিবাসীদের জমির ওপর গড়ে ওঠার সময় স্থানীয় আদিবাসীদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। এই প্রতারণার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা সভাপুর থেকে মহুয়া বাগান যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে।
শোভাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দিশম আদিবাসী গাঁওতা সংগঠনের কর্মসংস্থানের দাবিতে বিক্ষোভ। তাদের অভিযোগ, হাসপাতালটি আদিবাসীদের জমির উপর গড়ে ওঠার সময় স্থানীয় আদিবাসীদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। সম্প্রতি সাতাশ জনকে চাকরি দেওয়ার নতুন প্রতিশ্রুতি দেওয়া হলেও সেটিও বাস্তবায়িত হয়নি। এই প্রতারণার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা শোভাপুর থেকে মহুয়া বাগান যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে। বৃষ্টি উপেক্ষা করে ত্রিপল টাঙিয়ে বিক্ষোভ চলে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দ্রুত দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে।
এই যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই যে আইকিউ সিটি হসপিটাল গড়ে উঠেছে, এর পাশে শোভাপুর আদিবাসী গ্রাম আছে। দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে জমিতে এখানকার স্থানীয় আদিবাসী মানুষরা চাষাবাদ করে খেত দীর্ঘদিন ধরে, শুধু আদিবাসীরা নয়, বহু মানুষ এখানে আদিবাসী ও আদিবাসী সমগ্র শ্রেণীর লোকেরাই চাষাবাদ করে খেত। কিন্তু যখন আইকিউ সিটি হসপিটাল হয় তখন এডিডিএ বা আইকিউ সিটি হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা হয়, এখানে যারা জমি যারা দখল করে যারা কাজকর্ম করছিল, চাষাবাদ করছিল, তাদের একটা করে চাকরি দেওয়া হবে। প্রথমে বলা হয়েছিল তাদের জন্য বেড প্রায় পঞ্চাশটা সংরক্ষণ করে রাখা হবে, যে কোনো অসুবিধায় তাতে যারা সেবা পায়, জরুরি পরিষেবা পায়। কিন্তু এবং তার সাথে একটা সাইকেল স্ট্যান্ডেরও কথা ছিল, যাতে যারা জমি টমি হারিয়েছিল তারা একটা রোজগারের জায়গা পায় এবং তার সাথে একটা করে কাজ।
কিন্তু যত দিন যাচ্ছে, সেই বিগত আমরা সতেরো আঠেরো সাল থেকে কন্টিনিউয়াসলি দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে এবং এখানে শোভাপুরের যে সমস্ত মানুষজন তাদের প্রতিনিধি, দিশম আদিবাসী গাঁওতার প্রতিনিধি এবং প্রশাসনের তরফ থেকে বারবার বসেছি ম্যানেজমেন্টের সঙ্গে, কিন্তু ম্যানেজমেন্ট কোনোভাবেই এই কাজ করতে দূরের কথা, মিনিমাম একজনকে সে সাতাশটা জমিহারা পরিবারের একজনকেও কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ করেনি।
না, আদিবাসীদের মানে আমার যতদূর আমি জানি যে এইটা হচ্ছে মূলত শোভাপুর গ্রামের যারা আদিবাসী রয়েছে তারাই বোধহয় মূলত এই দাবিটা করেছে। কেননা ওই আইকিউ সিটি যেটা হসপিটালটা হয়েছে সেটা শোভাপুর এর জায়গার ওপরই, স্বাভাবিকভাবে ওরা সান অফ the soil, ওদের একটা ডিম্যান্ড থাকে। তো আমি এই আইকিউ সিটি হওয়ার পর আমি যতদূর জানি শোভাপুর গ্রামের প্রায় প্রতিটা বাড়ি থেকেই একজন করে চাকরি পেয়েছে, মানে আমার কাছে যতদূর খবর, মানে কেউ বাদ নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের দাবি যে পয়সা নিয়ে লোক ঢোকানো বা বাইরে থেকে লোক ঢোকানো, এগুলো খুব একটা যুক্তিকতা আছে বলে আমি মনে করি না। এগুলো প্রত্যেক বছরই ইলেকশনের সময় আমরা দেখেছি যে আদিবাসীদের একাংশকে উস্কে দেওয়া হয়, তাদের অধিকার নিয়ে তাদেরকে সেন্টিমেন্টে আঘাত দিয়ে, মানে এটা সরকার বিরোধী একটা মানে একটা আন্দোলন সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু প্রত্যেকবারই এগুলো বিফলে যায়, এবারও যাবে। কেননা আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী, মূলবাসী, এসসি, এসটি প্রত্যেকের প্রতি সহানুভূতিশীল এবং প্রত্যেকেরই অধিকার রক্ষার উনি স্বার্থ উনি দেখেন। সুতরাং এই ধরনের অবাস্তবিক আন্দোলনের কোনো যুক্তিকতা আছে বলে আমি মনে করি না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero.
গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস। আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার।